সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কানাডা থেকে আমি সাকিব আজকে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। আজকে একটি ইমিগ্রেশনের আপডেট দিব, যে সেটা হচ্ছে যে কানাডা এক্সপ্রেস এন্ট্রিতে আরেকটি ড্র অনুষ্ঠিত হয়েছে। এটি একটি আহ, ভালো খবর যে আহ, আবারও দীর্ঘদিন পরে একটি এক্সপ্রেস এন্ট্রির একটি ড্র অনুষ্ঠিত হলো। শেষ ড্রটি শেষ ড্রটি অনুষ্ঠিত হয়েছিল ক্যানাডিয়ান এক্সপেরিয়েন্স ক্লাসের আন্ডারে এবং সেখানে পাঁচশো জনকে নেওয়া হয়েছিল মে মাসের তেরো তারিখে। মনে রাখবেন ডেটটা, মে মাসের তেরো তারিখে। সেই ড্রটা হওয়ার পরে আমরা আপনাদেরকে আহ, জানিয়ে দিয়েছিলাম এ- এই এক্সপ্রেস এন্ট্রির এই ড্রটা, এবং মে মাসের তেরো তারিখের পরে আহ, মে জুনের তিন তারিখ জুনের তিন তারিখ আরেকটি ড্র অনুষ্ঠিত হলো এবং এই ড্রটি হচ্ছে প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের আন্ডারে আরেকটি ড্র অনুষ্ঠিত হলো। অর্থাৎ প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের আন্ডারে এই ড্রটি হলো এবং আহ, এই ড্রটিতে মোট দুইশো সাতাশ সাত দুইশো সাতাত্তর জনকে আইটিএ দেওয়া হয়েছে আহ, এবং যারা আইটিএ পেয়েছেন তাদের অভিনন্দন এবং তারা পিআর এর জন্য মনোনীত হতে যাচ্ছেন এবং এই দুইশো সাতাত্তর জন প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের আন্ডারে তাদেরকে আহ, এই আইটিএটা দেওয়া হলো। অর্থাৎ প্রভিন্সের সিলেকশন ছিল এবং প্রভিন্সের সিলেকশনের পরে তাদেরকে আইটিএটা দেওয়া হলো। তো এটা নিয়ে একটু যদি ছোটখাটো বিশ্লেষণ করি, আহ, যেমন কাট আপ স্কোর ছিল সাতশো ছাব্বিশ ছিল কাট আপ স্কোর এবং এই স্কোরটা কিন্তু আগে বেড়েছে এবং শেষ প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের ড্র হয়েছিল মে মাসের বারো তারিখে, মে মাসের বারো তারিখে এবং আহ, সেই মে মাসের বারো তারিখে সেই ড্রর পয়েন্ট ছিল সাতশো ছয়, সেখান থেকে সাতশো ছাব্বিশে কিন্তু আহ, গিয়েছে। এগুলো একটি গুরুত্বপূর্ণ আপডেট, অর্থাৎ প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের কাট আপ স্কোর কিন্তু বাড়ছে। অর্থাৎ আহ, যাদের সাতশোর ঘরে যাদের স্কোর আছে বা কিছু, তারা সাবধান, স্কোরটা বাড়ানোর চেষ্টা করুন, আহ, কারণ এই যে এই সাতশোর ঘরে আহ, ফিরে আসাটা কিন্তু একটু কঠিন। যদিও এপ্রিলে চেয়ে কিছুটা কমেছে। এপ্রিলের আহ, দুইটা ড্র অনুষ্ঠিত হয়েছিল, একটা এপ্রিলের আঠাশ তারিখে প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামে সাতশো সাতাশ হয়েছিল এবং এপ্রিলের চোদ্দ তারিখে সাতশো চৌষট্টি হয়েছিল। অর্থাৎ স্কোরটা কিন্তু সাতশো পনেরোর নিচে নামানোটা এই মুহূর্তে একটু হয়তোবা মুশকিল হতে পারে। তবে আহ, সবচেয়ে যেটা আহ, আমার চোখে যেটা আহ, মানে খারাপ দিক এখানে, যে সেটা হচ্ছে যে আহ, হাজার হাজার মানুষ ওয়েট করছে এই প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রাম নিয়ে এবং প্রভিন্সিয়াল প্রভিন্স থেকে তারা নমিনেশন পেয়েছে। নমিনেশন পাওয়ার পরে আহ, এরপরে তার অ্যাপ্লিকেশন করে বসে রয়েছে, কিন্তু মাত্র দুইশো সাতাশ জনকে আহ, এই আইটিএ দেওয়া হলো এই জুনের তিন তারিখে। তো যারা জানেন না তাদের জন্য একটু বলি যে কানাডার যে হচ্ছে সর্বশেষ জায়গাটা, অর্থাৎ আপনি যখন পিআর এর জন্য মনোনীত হন, আপনার পিআর দেয় হচ্ছে বা এই অথরিটি হচ্ছে ফেডারেল গভর্নমেন্ট, কোনো প্রভিন্স দিতে পারে না। প্রভিন্স কি করতে পারে? প্রভিন্স প্রথমে একটা নমিনেশন দেয় যে হ্যাঁ, সে আমার এই প্রথমে যারা প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের জন্য যারা ভাবছেন যে প্রভিন্সের কাছ থেকে প্রথমে আপনার শুরুটা হতে হবে এবং প্রভিন্স একটা নমিনেশন দেয় যে হ্যাঁ, আমাকে এই ওয়ার্ক ফোর্সটাকে আমার ইকোনমিতে দরকার। তো প্রভিন্স যখন নমিনেশন দিবে, নমিনেশন দেওয়ার পরে সেই যে প্রভিন্সের নমিনেশনটা একটা এক্সট্রা বড় পয়েন্ট হয়ে যায় এবং সেই পয়েন্টটা হলে পরে আর কিছু শিক্ষাগত যোগ্যতা, ব্যাচেলর ডিগ্রি, আইএলটিএস, অন্যান্য যে যোগ্যতাগুলি আছে, ওয়ার্ক এক্সপিরিয়েন্স, সেগুলো থাকলে পরে হয়ে যায়। তো প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামগুলিও ছোট হয়ে আসছে। যেটা হচ্ছে যে সাসকাচুয়ান প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের একটি অচল অবস্থা আছে। ম্যানিটোবাতে লক্ষ লক্ষ স্টুডেন্টরা, লক্ষ লক্ষ না হলেও লক্ষের কাছাকাছি স্টুডেন্টরা কিন্তু ওয়েট করছে পিআর এর জন্য। তো সেই জায়গাতে মাত্র পুরা কানাডাতে এইভাবে দুইশোর ঘরের নমিনেশনটা কিন্তু সেটা খুবই দুঃখজনক। আর আরেকটু বলি যে এখন পর্যন্ত এই এক্সপ্রেস এন্ট্রিতে অর্থাৎ প্রত্যেকটা যে ড্র হয়েছে এখন পর্যন্ত, সে প্রত্যেকটা ড্রতে এখন পর্যন্ত নেওয়া হয়েছে চৌত্রিশ হাজার সাতশো সতেরো জন এবং জুন মাস চলছে, তো জুনের তিন তারিখ, তো এই হারে যদি চলতে থাকে তাহলে এই এক্সপ্রেস এন্ট্রির মাধ্যমে কানাডার যে লেভেল অফ ইমিগ্রেশনের টার্গেট, সেই টার্গেটটা মিট আপ করাটাও কানাডার জন্য খুবই মুশকিল হয়ে যাবে। কারণ এই এই মে মাসের এই জুনের এই প্রথম দিকে যদি এক লক্ষের কাছাকাছি যদি না যায়, তাহলে সেটা ইমিগ্রেশন টার্গেটটা পূরণ করা মুশকিল হয়ে যাবে। সেখানে মাত্র মানে এখন পর্যন্ত আইটিএ দেওয়া হয়েছে চৌত্রিশ হাজার সাতশো সতেরো জনকে। আমি জানি না কানাডা অন্য কোন জায়গা থেকে লোক নিচ্ছে এক্সপ্রেস এন্ট্রির বাইরে। এক্সপ্রেস এন্ট্রির বাইরে হয়তো অল্প কিছু রিফিউজি থাকতে পারে এবং বাবা মা থাকতে পারে, parents, grand parents, husband, wife, এগুলি থাকতে পারে, কিন্তু এগুলির সংখ্যা কিন্তু আসলে অতটা বেশি না, অতটা বেশি না, অবশ্যই বেশি না। এবং রিফিউজির যে কেসগুলি চলছে তাদের মধ্যে থেকে কিছু নেওয়া হচ্ছে, কিন্তু ওইভাবে সিগনিফিক্যান্ট কোনো সংখ্যা কিন্তু না। তো যাই হোক, এই খুবই ছোট্ট একটা ড্র হলো প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামে। যারা আবারও যাদের যারা পেয়েছেন তাদের অভিনন্দন। আর ওয়েট করতে হবে, অনেকেই অ্যাপ্লিকেশন করে, হাজার হাজার মানুষ অ্যাপ্লিকেশন করে বসে রয়েছে প্রভিন্সের কাছ থেকে নমিনেশন নিয়ে। এখন দেখা যাক কি হয়। তো দর্শক, আজ এ পর্যন্তই। আগামীতে আবার নতুন কোনো বিষয় নিয়ে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।